দেখি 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 দাদা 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 দাদা
দাদা সামনেটা ছেড়ে দিন, গাড়ি না।
শাহজাহান, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
আরে গার্ডটা করছেন কেন?
শাহজাহান, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
কিছু বলবে?
তুমি জমি দখল করেছো, বেরি দখল করেছো।
চালাতেন আপনি।
পিঠে পেয়েছে।
শাহজাহান কারা ষড়যন্ত্র করছে?
জমি দখলের যে অভিযোগ, সে অভিযোগ উঠছে।
আর শাহজাহান, শাহজাহানের মুখে আর কোনো কথা নেই। আর দর্শক দেখুন কোত্থেকে তাকে বের করা হচ্ছে। এতদিনে ঠিক জায়গায় তাকে ঢোকানো হচ্ছে, বের করা হচ্ছে। দেখুন, ও ঠক্কর খেয়ে যাচ্ছেন, আবার বেরোতে গিয়ে ঠক্কর খেয়ে যাচ্ছেন, পুলিশরা ওইভাবে বেরোচ্ছেন। এত দিনে বুঝছেন শাহজাহান কত ধানের কত চাল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ইডি নিয়ে নিয়েছে, ইডি নিয়ে নিয়েছে। ইডি রেড রেড করতে গিয়েছিল পাঁচ তারিখে জানুয়ারি মাসের, তাদেরকে মেরে তাড়িয়েছিলেন শাহজাহান, ভেবেছিলেন যে পার পেয়ে যাব, বাঁশ হয়ে গেছে। ইডি তো নিলই শেষ পর্যন্ত, তার সঙ্গে অ্যাটেম্প টু মার্ডার কেসটাও জুড়ে গেছে, তার তার ভাই আরো সব লোকের নামে। একেবারে বংশ ধ্বংস হওয়ার মুখে। বেশি পাকামো, এক্সট্রা পাকামো বা কারো নির্দেশ পালন করা, উপর থেকে কালীঘাট থেকে যায় না কোনো নির্দেশ গিয়েছিল কিনা, করতে গিয়ে একেবারে বাস। সেই ধরলো ইডি এবং তার আগে C B I, attempt to murder attempt to murder কেসটা এক্সট্রা হয়ে গেল। আর ইডি যেটা নিল হেফাজতে এবং তেরো তারিখ পর্যন্ত, মানে আজ থেকে তেরো তারিখ, বুঝতে পারছেন, প্রায় মানে ফুল টার্ম তো নিল। এটা হচ্ছে ওই জমি দখল, ভেড়ি দখল, এইসব ব্যাপার।
আবার তো রয়েছে রেশন দুর্নীতির বিষয়, ফলে কোমর এবার কোমর সব বেঁকে যাবে, কোমর বেঁকে যাবে। ছোট্ট ঘরে থাকতে থাকতে কোমরটা বেঁকে যাবে শাহজাহানের। বাদশা শাহজাহান, সন্দেশখালীর বাদশা তুমি শাহজাহান, হম সব ভোগে। কি ছিল লাইফ, কি ছিল তার গলার আওয়াজ, এখন সব বন্ধ। আর দিদিমণি কি বলছেন এখন বা কি বলবেন তারও মুখে কথা নেই। এবার তো ছাঁটাই করে দেওয়ার পালা, যখনই উনি পারেন না সামালতে, তারপরে বলতে শুরু করেন আমি জানি না ওর ব্যাপার এত কিছু ছিল বলে, ঝেড়ে ফেলার চেষ্টা করেন। এটা হচ্ছে তার পলিসি। প্রথম দিকে একবার জান প্রাণ দিয়ে বাঁচানোর চেষ্টা করবেন, কারণ ভয় থাকে আমাদের আবার লিঙ্ক না খুঁজে পাওয়া যায়। যখন হয় না তারপর ছেটে ফেলে দেন, ও আমাদের সঙ্গে তো কোনো যোগ নেই, জানি না, জানতাম না, এরকম আছে বলে, এরকম ছেলে বলে বুঝতাম না, এইসব বলে একটা বাহানা দেওয়ার চেষ্টা করেন, মানে নিজেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। কি বলেছিলেন বিধানসভাতে? টার্গেট করা হচ্ছে, টার্গেট। আর এজেন্সি বলেছে আদালতে যে ভেড়ির মানে ভেড়ি দখল বা এইসব ল্যান্ড, এইসবের মাধ্যমে, সংস্থার মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে সব কালো টাকা সাদা করা হয়েছে, কালো টাকা সাদা করা হয়েছে, জোর জুলুম করা হয়েছে। যদি সন্দেশখালী মানে যদি এটার বিচার না হয় তাহলে বলেছেন যে সন্দেশখালীর মানে যদি এই বিচারটা না হয় সেটা মানে একটা অন্য শব্দ, একটা সেন্টেন্স বলা হয়েছে, তার মানে এটা মানে কি যেটা বলার চেষ্টা করেছে, যদি এর বিচার না হয় সেটা খুব অন্যায় হবে, এটাই কার্যত তাদের ভাষাতে বলার চেষ্টা করেছেন। আমি এক্সাক্ট ভাষাটা এই মুহূর্তে বলতে পারছি না, ল্যাঙ্গুয়েজটা মনে পড়ছে না, মানে এরকম বলেছেন যে এর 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 বিচার যদি না হয়, তার মধ্যে সারাংশ, মধ্যে কথা সারাংশ হচ্ছে যে যদি এর বিচার না হয় তাহলে অন্যায় হবে, এটাই কার্যত বলার চেষ্টা করেছে এজেন্সি। কারণ টাকা পয়সা এসব মানে খোঁজ পাওয়া গেছে আর আড়ালে অন্য ব্যবসা চলেছে, এটা বোঝানোর চেষ্টা করেছে এজেন্সি এবং আদালত তাদেরকে দিয়ে দিয়েছে। এতদিন উনি ছিলেন সিবিআই হেফাজতে, সেই টার্ম শেষ হওয়ার পরে জেল হেফাজত হয়। জেল হেফাজত হতেই ইডি একেবারে তককে তককে ছিল, আদালতে অ্যাপিল করে আমরা একটু জেরা করতে চাই আমাদের কেসে, আদালত অ্যালাউ অ্যালাউ করে। সেটা ছিল শনিবার। শনিবার আদালতের কথা অনুযায়ী জেলেতে গিয়ে জেরা করতে যায় ইডি, অসহযোগিতা করেন শেখ শাহজাহান, ভালোই হয়েছে সেটা বলা হয়ে বলা বলা গেছে আদালতে যে এরকম কোঅপারেট করছেন না, আরো তার জন্য মুশকিল হয়েছে বিষয়টা, আমাদের হেফাজতে চাই বলে ইডি যেটা বলেছিল দিয়ে দিয়েছে আদালত। এখন অনেক কেস আছে, রেশন দুর্নীতি অনেক কেস আছে, ফলে শাহজাহানের ওই এই যে এই যে কোমর বেঁকে বেরোচ্ছেন না লকআপ থেকে, অনেকবার ঢুকতে হবে বেরোতে হবে। দিদির জেলে আয়াস আয়াসি করে থাকবেন, যেটা অন্যদের ক্ষেত্রে শুনি, ওটা চলবে না। কোন দিন দেখবেন তিহারে নিয়ে চলে গেছে। সত্য কথাগুলো বলে দিন এবার, বেশি না জড়িয়ে আর বেশি অন্যের কথা না শুনে সত্য কথাগুলো বলে দিন যে কালো টাকা সাদা যে করেছি, কার পরামর্শে করেছি, সেখান থেকে কাদেরকে পাঠিয়েছি, কাদের সাদা কালো করে দিয়েছি, মানে কালো সাদা করে দিয়েছি, বলে দিন। যার ভরসায় ছিলে যে বাঁচিয়ে দেবেন, তিনি বাঁচাতে পারেননি, ডুবিয়ে দিয়েছেন, আরো ডুবিয়ে দিয়েছেন। ছিল রেশন দুর্নীতির কেস, তার সঙ্গে জমি দখল, এই দখল, মার্ডার কেস, পুরো পুরো ঝাঁঝরা করে করে দিয়েছেন। যিনি আপনাকে বাঁচাবেন ভেবে আপনি আশায় বসেছিলেন, আর না লুকোছাপা না করে সব বলে দিন। যেটুকু গেছে মানে আরো যাবে পরিবারের লোকের। বিচার হোক দর্শক, আমরা চাই বিচার হোক। মুখে তাকানো কোনো আওয়াজ নেই, খুব আওয়াজ ছিল, ও শুভেন্দুর বিরুদ্ধে কি কথা, গায়ের চামড়া তুলে নেবো, এখানে আসুক না একবার, যাচ্ছে তাই করে মন্তব্য, আসুক না, সাহস আছে। আজকে কি হলো, সেই শুভেন্দু তো গলার আওয়াজ বেশি বেশি করে বের করছেন, আপনার কোথায় আওয়াজ? আপনি তো ওই যে লকআপ থেকে বেরোচ্ছেন কোমর বাঁকিয়ে। আহা, দেখুন দর্শক শুধু কি হয়, আহ আবার ঠক্কর খাবেন। এই দেখুন ঠক্কর খাচ্ছেন, ঠক্কর এখন প্রচুর খেতে হবে, অনেক বেড়ে গেছিলেন। আর আমি এগুলো দেখিয়ে কাদেরকে বেশি সতর্ক করি বলুন তো, যারা এখনো লাফাচ্ছেন তাদেরকে সতর্ক করি, বেশি লাফাবেন না। দেখছেন তো শাহজাহানের কি হাল, কত লেকচার, কত ভাষণ, কত হুঙ্কার, হুঁশিয়ারি। এখন মুখে কথা নেই। সাংবাদিকরা বলছেন যে শাহজাহান আপনাকে কেউ কেউ কি ফাঁসিয়েছেন, সেটা বলারও ক্ষমতা নেই, সেটা বলারও ক্ষমতা নেই। গলাতে একেবারে আমের আঁটি ঢুকে গেছে। এইরকম আঁটি আপনাদেরও ঢুকবে যারা এখনো খুব লাফালাফি করছেন। উত্তরবঙ্গের একজন খুব লাফাচ্ছেন জানেন তো, একজন মন্ত্রী খুব লাফাচ্ছেন, ভাবছেন যে আমার জীবনটা এইরকমই কেটে যাবে, খুব লাফাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। যেদিন ফাঁসবেন না, যেদিন আটকাবে না ফাটা বাঁশেতে, সেদিন বুঝতে পারবেন, চিৎকার করবেন। আশা করি বুঝতে পারছেন কি বলছি। এদিকে মোল্লা খান তারাও লাফালাফি করছেন। শুধু বলে দিই, শাহজাহানও ভেবেছিলেন যে আমার কেউ কিছু করতে পারবেন না, দিদি আছেন বাঁচিয়ে দেবেন। দিদি বাঁচাতে পারেননি, আরো ডুবিয়ে দিয়েছেন। এদিকে আবার দিদি বলছেন যে সেন্ট্রাল এজেন্সি ডাকলে বলে দেবে যেতে পারবো না, ভোট চলছে, যেতে পারবো না। এই কথা বলেছিলেন কেষ্টকে, কেষ্ট ভোগে।
আর এই যে এইভাবে কথা বলছেন না, একটা ন্যাশনাল এজেন্সি, একটা রাষ্ট্রের একটা বিষয়, তদন্তের একটা বিষয় হলে সেগুলো তারা করে, সেখানে যাবে না বলে দাও, কি কথা, এ কি কথা? এ তো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হচ্ছে। একটা এজেন্সি তদন্ত করবে, যা বলার সেখানে গিয়ে বলবে। যদি সেখানে যেতে না চান, যদি মনে হয় যে আমাদের প্রতি মানে প্রতিহিংসা করা হচ্ছে, আদালতে যান, আদালতে গিয়ে বলুন যে এখন ভোট রয়েছে, কেন আমাদেরকে ডাকাডাকি করছে। আদালতে কেন যাচ্ছেন না? আদালতে গিয়ে কেন বলছেন না? শুধু চিৎকার করছেন। আর ধরে ফেললেই যখনই বলা হবে যে তদন্তে সহযোগিতা না করার জন্য ধরা হলো, ওই চিৎকার। কেজরিওয়ালকে কেজরিওয়ালকে কেন ধরা হয়েছে? তদন্তে সহযোগিতা করছিলেন না, নোটিশগুলোকে কমপ্লাই করছিলেন না, অবজ্ঞা করছিলেন, তদন্তে সহযোগিতা করছিলেন না, সেই জন্য ধরা হয়েছে। আবার আপনি এইসব ডিরেকশন দিচ্ছেন, এবার যাবেন না আপনার কথা শুনে, ভোগে যাবেন সব। যারাই শুনবেন তারাই ভোগে যাবেন ওনার কথা শুনে চললে। উনি উনি ওই উনি হয়তো খানিক অনেক একটু বেশি দিন টিকে থাকবেন, জানি না শেষ পর্যন্ত কি হবে, কিন্তু বাকিরা যে শুনে চলছেন, এজেন্সির সমনকে এড়িয়ে যাচ্ছেন না, এনআইএ ডাকলে যাচ্ছেন না, ইডি ডাকলে যাচ্ছেন না, সব ভোগে যাবেন, সব ভোগে যাবেন। আইন তাদের জন্য কড়া হয়ে যায় যারা সহযোগিতা না করেন, তাদের জন্য কড়া হয়ে যায় হয়ে যায় যেমন শাহজাহানের ক্ষেত্রে করা হয়ে গেছে। সুতরাং ইনি ভেবেছেন যে এইভাবেই চলে যাবে, আনাড়ি যুক্তি। আর জব্দ করতে গেলে আবার পুলিশকে দিয়ে জব্দ করার চেষ্টা করেন। তো এইসব বেশি দিন চলবে না। আর এই রাষ্ট্রের বিরুদ্ধে এইরকম কথা বলা, মানে সিস্টেমের বিরুদ্ধে, এটা একেবারে অনিয়ম। নিজেকে কি ভাবছেন আমি জানি না দর্শক। আর এইসবগুলো কখনো কখনো মনে করাই যে কেন উনাকে বলা হয় যে চোরেদের রানী, কেন বলা হয় এটা কখনো কখনো মনে করায়, এই জন্যই হয়তো বলা হয়, কারণ উনি সত্যিই প্রত্যেককে ডিরেকশন দেন, প্রত্যেককে কন্ট্রোল করেন, কোথায় যাবে কোথায় যাবে না, কেন যাবে না, সব কন্ট্রোল করেন। তো তাহলে কেন ওনাকে চোরেদের রানী বলা হবে না দর্শক? কেন বলা হবে না? আমার প্রশ্ন মনে। এবার যদি আপনারা বলেন যে না চোরেদের রানী নন, বলবেন আপনাদের বিষয়, এটা মানুষের মতামতের ব্যাপার আর কি। আমার সঙ্গে আপনাদের মত নাও মিলতে পারে, মিললেও বলবেন, না মিললেও বলবেন। যাই হোক দর্শক, এটা যা দেখলাম পরিস্থিতি মোটামুটি ভালোই এগোচ্ছে শাহজাহানের কেসে। আর শাহজাহানের কেসটাতে আমি খুব লেগে থাকি, আমি আগেই বলেছি এই লোকটা আমার নামে দুখানা কেস দিয়েছিল, দুখানা, দুটো থানাতে। আজকে বুঝুন মানুষকে ভুল কেস দেওয়ার কি জ্বালা, মানে কেস দেওয়ার কি জ্বালা। আজকে তো আমার আমার তো ভুল কেস ছিল, আমার হাইকোর্ট ছিল, কিন্তু আপনার এমন কেস হাইকোর্টে কিছু করছে না, হাইকোর্টও আপনার জন্য কড়া। বুঝুন এবার ঠেলা। দর্শক কি বলবেন? শেষ পর্যন্ত ইডি তো নিয়ে নিয়ে নিল, তাহলে তো তাজমহলটা তার হলো না। হ্যাঁ, চিন্তায় হয়তো পড়ে গেছেন দিদি। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.